মহালয়ার দিন আমরা আমাদের পিতৃকুল ও মাতৃকুলের সমস্ত স্বর্গত ব্যক্তিদের উদ্দেশ্যে তর্পণ করে থাকি, মানে আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকি। এই তর্পণ শব্দের অর্থ কী? এই তর্পণ শব্দের অর্থ হল তৃপ্তি। আত্মতৃপ্তি হল যার পরিভাষা। মহালয়ার দিন যখন আমরা আমাদের পিতৃকুল ও মাতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করি, তাহাদের তিলাঞ্জলি দান করি, তাহার মাধ্যমে আমরা আমাদেরকেই তৃপ্ত করি। অর্থাৎ এই তর্পণের মধ্য দিয়ে আমাদের আত্মবোধ প্রকট হয়ে ওঠে। আমি কে, কি আমার পরিচয়, আমার উৎপত্তি বা কোথা থেকে, এই অন্তর্নিহিত অর্থগুলি স্ফুরণ ঘটে মহালয়ার তর্পণের মধ্য দিয়ে। বলা হয় মহালয়ার দিন যখন আমরা আমাদের পিতৃপুরুষদের নাম আবৃত্তি করি, তার মধ্য দিয়ে আমরা আমাদের বংশানুক্রমকে প্রকট করি। স্মৃতির সাহায্যে আমরা আমাদের আমিত্বের প্রসার বুঝতে পারি। আবার এও বলা হয় আমাদের আমিত্ব শুধুমাত্র আমাদের বংশকুল নিয়ে নয়, তা সমস্ত দেশ জাতির, আবার দেশের ঊর্ধ্বে সমস্ত বিশ্বের। তাই শাস্ত্রে আমাদের পুরাণে যারা মহাপুরুষ আছেন, আবার যাদের মৃত্যু হয়েছে অপঘাতে বা কোনো দেশহিতকর কাজে, তাদেরও উদ্দেশ্যে তর্পণের রীতি রয়েছে। তাই বলা হয় তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। আমরা যে ছোট নই, আমরা যে এইটুকু নই, শুধু যে আমাদের দেহের মধ্যেই ব্যাপ্তি নয়, আমরা নশ্বর নই, আমরা মরতে পারি না, আমরা মরি না, মরবও না। এইটুকু আত্মবোধই তর্পণ আমাদের বুঝিয়ে দেয়। বলা হয় সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে, তখন আমাদের পিতৃপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করে। আবার সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, তখন আমাদের পিতৃপুরুষরা পুনরায় পিতৃলোকে ফিরে যান। তাই পিতৃগণের উদ্দেশ্যে তাদের অবস্থানে।